হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানায় পাঠাইছেন। কি বানায়া? আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমাকে আমি নবী বানায় পাঠিয়েছি, তোমার মর্যাদাকে আমি আল্লাহ বুলন্দ করার জন্য, তোমার মর্যাদাকে লাভবান করার জন্য, আরো দ্বিগুণ করার জন্য আমি আল্লাহ তুমি ইব্রাহিমের কাছ থেকে কিছু পরীক্ষা নিব। সুবহানাল্লাহ বলেন। কি নিবেন? পরীক্ষা। বুঝি পরীক্ষার উদ্দেশ্য হইল লাভবান হওয়া, মর্যাদা বাড়ানো। কি বাড়ানো? মর্যাদা। আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার যদি ওই পরীক্ষার উপর সবর ধৈর্য ধারণ করতে পারো, তুমি যদি ওই পরীক্ষার পরে সবর করতে পারো, ধৈর্যশীল হয়ে যাইতে পারো, তাহলে আমি আল্লাহ তুমি ইব্রাহিমকে জগতের ইমাম হিসাবে তোমার মর্যাদা বাড়াইয়া দিব। শুধু নবী ছিলেন, এখন ইমাম বানাবো তোমাকে, কিন্তু এর আগে পরীক্ষা লাগবে। কি লাগবে? ইমানি পরীক্ষা। বুঝি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার গোত্রের লোকেরা ধরলো, হাত পাও বাঁধলো, এই একটা উপরের মধ্যে তুললো, নিচে আগুন তৈয়ার করলো। ইব্রাহিমকে উলঙ্গ করিয়া স্বজাতিরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলে দিল। কিসের মধ্যে? আগুনের মধ্যে ফালানোর পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আগুনকে হুকুম দিলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার নবী ইব্রাহিমের জন্য, আমার খলিলের জন্য তুমি এয়ার কন্ডিশন হয়ে যাও। কি হয়ে যাও? এয়ার কন্ডিশন হয়ে যাও। তুমি আমার খলিল ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। কি হয়ে যাও? আরামদায়ক হয়ে যাও। এবার যারা ফালাইছে, রক্ষণাবেক্ষণ করার জন্য একটু আগুনের কাছে গেছে। আগুনের কাছে গিয়ে দেখে আগুন থেকে গরম আসার কথা, ঠান্ডা বাতাস আইতেছে। সুবহানাল্লাহ বলেন। কি আসতেছে? ঠান্ডা বাতাস। লক্ষ্য করে দেখে ইব্রাহিম আগুনের মধ্যে নাই, আগুনের ভিতরে ফুলের বাগান হয়ে গেছে, ইব্রাহিম বসিয়া রইছে।
কি হইছে? বয়ে রইছে। মর্যাদা বাড়ছে না বাড়ছে না? ইমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলে দিবে, এই মুহূর্তে ফেরেশতা আসলো, জিব্রাইল, ওগো নবী ইব্রাহিম, আপনি যদি আমাকে বলেন পাকা দিয়ে একটা আঘাত করে আগুনকে নিভাইয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে জিব্রাইল, তোর কাছে আমি কেন সাহায্য চাবো? আমি যেন আগুনে পড়তেছি, আমার আল্লাহ কি দেখে না? আল্লাহু আকবার বলেন। আল্লাহ দেখতেছে না, দেখতেছে না? আমার আল্লাহ যদি আমি আগুনে পড়লে রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আমি ইব্রাহিম একবার নয়, দুইবার নয়, লক্ষ লক্ষ বার ওই আগুনে ঝাঁপ দিতে রাজি আছি। ইব্রাহিমকে যখন আগুনে ফেলে দেওয়া হলো, আগুন ঠান্ডা হয়ে গেল, শীতল হয়ে গেল। যারা কাছে গেছে দেখে আগুন থেকে ঠান্ডা বাতাস আসতেছে। কি ব্যাপার? আগুনে তো গরম বাতাস দেওয়ার কথা, ঠান্ডা বাতাস কেন দেয়? পরীক্ষা করতে হবে। বৈজ্ঞানিক কই রে, তাড়াতাড়ি আয়, পরীক্ষা করিয়া দেখি আগুনের কি হয়ে গেল। কমপক্ষে বৈজ্ঞানিক আসতে 5-7 মিনিট সময় লাগবে না, লাগবে না? এই মুহূর্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকায় দেখে ইব্রাহিম মনটা বেজার অবস্থায় আগুনের ভিতরে বসিয়া রইছে, মনটা বেজার। আল্লাহ ডাক দিলেন, খলিল, হে আমার দোস্ত, আগুনকে তোমার জন্য আমি ফুলের বাগান বানায় দিলাম, মনটা বেজার কোনে কেন আগুনের মধ্যে বসিয়া রইলে? আল্লাহর হাবিব মুহাম্মদ ইব্রাহিম খলিল জবাব দেয়, আল্লাহ, তারা যখন আমাকে আগুনে ফেলে দিয়েছে তখন আমার কাপড় চোপড় উলঙ্গ করিয়া আমানে আগুনে নিক্ষেপ করেছে, এই জন্য আমি উলঙ্গ থাকব, তারা আমাকে আমার লজ্জাস্থান দেখবে, আমাকে দেখে হাসবে, এটা হইতে পারে না, আমার মনটা এই জন্য বেজার। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিলেন, জিব্রাইল যাও, যাও রে, যাও, এক জোড়া কাপড় জান্নাত থেকে আমার ইব্রাহিমের খলিলের গায়ে পরায় দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 5-7 মিনিটের ভিতরেই এক জোড়া কাপড় পরাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে পরাইয়া দিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আইসে বৈজ্ঞানিক পরীক্ষা করতো আগুনে শীতল বাতাস দেয় কেন, পরীক্ষা করিয়ার এর আগের দৃশ্য দেখে কি ব্যাপার, ইব্রাহিমকে ফালাইছিলাম উলঙ্গ করিয়া, কাপড় কোথায় থেকে পাইল?
ফালাইছলাম তো উলঙ্গ, কাপড় কই পাইল? আল্লাহ বলেন, ইমানি পরীক্ষা যারা দিবে, তাদের মর্যাদা এমনিতেই আমি আল্লাহ বাড়ায় দেই। সুবহানাল্লাহ বলেন। ইমানি পরীক্ষা যারা দিবে, তাদের ইমানের বদৌলতে আল্লাহ বলেন, তাদেরকে আমি আল্লাহ তাদের মর্যাদা এমনিতেই বাড়ায় থাকি, এমনিতেই বাড়ায় থাকি। সূরা বুরুজের মধ্যে একটা ঘটনা আছে। সূরা বুরুজ আমপারা তাফসিরে হক্কানি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি উনি লিখেছেন যে সূরা বুরুজ, ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। পরীক্ষা খনন করনেওয়ালারা ধ্বংস।